মোবাইলে সিম কার্ড আসে না, নো সার্ভিস দেখায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কোনো সিগন্যাল দেখাচ্ছে না, শুধু এখানে ওয়াইফাই সিগন্যালটি দেখা দিচ্ছে। ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। এই ভিডিওটিতে আপনাদের মোবাইলে যদি সিম কার্ড সাপোর্ট না করে তাহলে আমি এই সিম তিনটি সেটিংস দেখিয়ে দেবো। এই তিনটি সেটিংস যদি আপনারা ঠিকঠাক মতো আপনার মোবাইলে করে নিতে পারেন তাহলে কখনো আপনার মোবাইলে আর সিম কার্ড সাপোর্ট করে না অথবা সিম কার্ড শো করে না, এরকম সমস্যা যদি হয়ে থাকে তাহলে এই সমস্যা কখনো আর ফেস করবেন না। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আমি যে তিনটি সেটিংস দেখিয়ে দিব সেই তিনটি সেটিংস মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেজন্য প্রথম সেটিংসটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনার মোবাইল থেকে সেটিংস অপশানে চলে আসবেন। সেটিংস অপশানে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন সার্চ বার। আপনারা এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আপনারা সিম লিখবেন, SIM সিম লিখে সার্চ করবেন। তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন SIM card and network mobile network. এখান থেকে আপনারা SIM card and mobile network এই অপশানে টাচ করবেন। তারপরে এখানে আবারও পেয়ে যাবেন সিম কার্ড মোবাইল নেটওয়ার্ক। আপনারা এখান থেকে আবার এই সিম কার্ড নেটওয়ার্ক এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন আপনার মোবাইলে যদি একটি সিম থাকে একটি শো করবে, আর দুটি থাকলে দুটি শো করবে। এখানে আপনারা যে দুটি সিমের যদি সমস্যা হয়ে থাকে তাহলে দুটি সিম একটা একটা করে ঠিক করে দিবেন। সেই জন্য আপনারা প্রথম সিমের উপর টাচ করবেন। প্রথম সিমের উপর টাচ করলে এখানে আপনারা পেয়ে যাবেন এনেবল সিম কার্ড। যদি এই এনেবল বাটনটি এটির অফ হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে অন করে দিবেন। তারপর আবার ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপর আপনারা যদি 2 নম্বর সিম থাকে আপনারা আবারও 2 নম্বর সিমে ক্লিক করবেন। 2 নম্বর সিমের উপর ক্লিক করলে এখানে যদি এনেবল হয়, এনেবল বাটনটি অফ হয়ে থাকে তাহলে এখান থেকে এনেবল বাটনটি অন করে দেখবেন। এখান থেকে যদি আপনার এনেবল বাটন অন করে রাখেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার দুটি সিমের সিগন্যাল এখানে দেখাচ্ছে। এখন কিন্তু এই সমস্যার সমাধান হয়ে গেছে। ঠিক এরকমভাবে আপনারা সমাধান করতে পারবেন। আর দ্বিতীয় সেটিংস যেটি করবেন, দ্বিতীয় সেটিংসটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, আবারও আপনার মোবাইল থেকে আপনারা আবারও পুনরায় আপনাদের মোবাইলে সেটিংস ওপেন করে নেবেন। আমি সেই জন্য আমার মোবাইলের সেটিংসটি ওপেন করে নিচ্ছি। এই সমস্যা, এই মোবাইলে সিম কার্ড সাপোর্ট করে না এই সমস্যার সমাধান করার জন্য। সেজন্য আপনারা সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে আসলে এখানে আপনারা সিস্টেম সেটিংস নামের একটা অপশান পেয়ে যাবেন। আপনারা এখান থেকে সিস্টেম সেটিংসে ক্লিক করবেন। সিস্টেম সেটিংসে ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিসেট অপশান নামের একটা অপশান। আপনারা এখান থেকে রিসেট অপশান এটার উপর ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন reset wifi mobile and Bluetooth নামের একটা অপশান। আপনারা সবার উপরে দেখে দিচ্ছি, মার্ক করে দেখে দিচ্ছি, আপনারা এই অপশানে এখান থেকে ক্লিক করবেন। আপনারা এই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখিয়ে দিচ্ছি, এখানে রিসেট সেটিংস নামের অপশান দেখতে পাচ্ছেন, নিচের দিকে চলে এসেছে।
আপনারা এখান থেকে প্রথম অবস্থায় এই রিসেট সেটিংস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাদের পিন কোড, আপনার মোবাইলে যে লকটি দেওয়া আছে সেটা চাইবে, আপনারা এখান থেকে আনলক করে নিতে হবে। সর্বপ্রথম আমি এখান থেকে আনলক করে নিচ্ছি। এখান থেকে আপনারা আনলক করার সাথে সাথে আপনাদের আবারও আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা আবার দেখতে পাচ্ছেন আমি আনলক বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে আবার নিচের দিকে আপনারা যদি দেখাই দেখতে পাচ্ছেন এর রিসেট সেটিংস আবার চলে এসেছে। আমি এখন এখান থেকে রিসেট সেটিংসে ক্লিক করব। আপনারাও ঠিক এরকমভাবে রিসেট সেটিংসে ক্লিক করবেন। তাহলে এই রিসেট সেটিংসে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই নেটওয়ার্ক রিসেট হয়ে গেছে। এখন আপনার মোবাইলে কোনো যদি সমস্যা থেকে থাকে নেটওয়ার্কের বা আপনার সিম কার্ডের কোনো সমস্যা থেকে থাকে, সব সমস্যা কিন্তু এভাবে সমাধান হয়ে যাবে। এখন আমি যে 3 নম্বর যে সেটিংসটি দেখাবো, আপনার মোবাইলে সে নেটওয়ার্ক সাপোর্ট করে না, সিম সাপোর্ট করে না, এই সমস্যার সমাধান করার জন্য আপনারা আপনাদের ফোনের নোটিফিকেশন বা 10 এজেন্সির দিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে দেখতে পাবেন এয়ারপ্লেন মোড। এই এয়ারপ্লেন মোডটি আপনারা চালু করে দেবেন। এয়ারপ্লেন মোডটি চালু করার পর কিছুক্ষণ পরে এখান থেকে আবার অফ করে দেবেন। অফ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাবেন আপনার মোবাইলে যদি নেটওয়ার্ক পাচ্ছে না, এরকম সমস্যা যদি সিম কার্ড শো করতেছে না, সেই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি ঠিকঠাক মতো এই তিনটি সেটিংস করে নেন, এই সমস্যা আর কখনো হবে না। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।